আমি এখানে দেখলাম হযরত মাওলানা এহসানুল হক পীর সাহেব হুজুরের স্মরণে, যেহেতু একজন পীরে কামেল মহান ব্যক্তির স্মরণে, সেদিকে লক্ষ্য করে আমি কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করেছি। আমি শুনেছি এই মুজাহিদে মিল্লাত পীরে তরিকাত মাওলানা এহসানুল হক হুজুর বড় সহজ সরল কামেল লোক ছিলেন। তো এখানে এসে ওনার স্মরণে মাহফিলের কথা হ্যান্ডবিলের মধ্যে লিফলেটে পেলাম। আমি আট দশ দিন হবে মনে হয় এদিকে চকরিয়া কোনাখালীতে আসছিলাম, আট তারিখ মনে হয় কোনাখালী, সেখানেও হুজুরের নাম শুনেছি। তাহলে এই যে ব্যক্তি আমাদের থেকে পর্দা হয়ে গেছেন, ওনাকে সবাই মহব্বত করে, শ্রদ্ধা করে, এবং যারা সত্যিকার অর্থে মূল আকীদার উপর থাকে, ঈমান যাদের মজবুত থাকে, আমল যাদের সুন্দর থাকে, তারা তাদের এই ঈমান আকীদা এবং আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে। তো কোনো বন্দাকে যখন আল্লাহ পাক ভালোবাসেন, তখন হযরত জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলেন, এই জিবরিল, আমি অমুক বন্দাকে ভালোবাসি জমিনের, তুমিও ভালোবাসো, এবং আসমানবাসীকে বলে দাও ওই বন্দাকে ভালোবাসার জন্য, আর তুমি জমিনে মানুষের কলবে তার মহব্বত সৃষ্টি করে দাও, তার গ্রহণযোগ্যতা মানুষের ভিতরে এসে যায়। আজ হযরত এহসানুল হক এহসানুল হক পীর সাহেব হুজুর আমাদের থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আজ উনি এমন আমল করেছেন ঈমান আকীদা মজবুত রেখে। আমাদের ভাইয়েরা বলে থাকে যে মরেও অমর, মরেও অমর, এন্তেকাল হয়েও উনি জীবিতর মতো রয়ে গেছেন। তাহলে দেখেন, আল্লাহর এমন এমন বান্দা আছে যারা কবরের ভিতরে জীবিত, আল্লাহ পাক তাদেরকে জীবিত রাখেন। শুধু তাই নয়, এন্তেকালের পর তার কোনো আমল নাই, কোনো আমল আছে? আমল নাই। কিন্তু কোনো বান্দা দুনিয়াতে নামাজ বেশি পড়তো, নামাজকে ভালোবাসতো, নামাজ না পড়লে তার কাছে শান্তি লাগে না। কোনো বান্দা কোরআন শরীফ তেলাওয়াত বেশি পছন্দ করে, নামাজ রোজা সব ঠিক আছে, আবার এদিকে কোরআন শরীফ তেলাওয়াত করে। কিভাবে? যে কোরআন শরীফ হাতে নিয়ে তেলাওয়াত করার সময় মনে মনে খেয়াল করে আমি আল্লাহর সাথে কথা বলতেছি, এইভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে। এরকম বান্দা কিতাবের মধ্যে আছে, এন্তেকালের পর তো কোনো আমল নাই, কিন্তু আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ দুনিয়াতে যে নামাজ আদায় করতাম এটা বড় শান্তি পেতাম আমি, আমাকে একটু কবরে নামাজ পড়ার সুযোগ করে দাও। তাই হাদিসে পাকে আছে, আমার নবীজি মেরাজ রজনীতে যাওয়ার সময় মসজিদ হারাম থেকে মসজিদ আকসার দিকে যাওয়ার পথে মুসা আলাইহিস সালামের মাজার শরীফের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং আমার নবী বলেন, আমি দেখলাম হযরত মুসা আলাইহিস সালাম আপন রওজার মধ্যে কবরের মধ্যে নামাজ পড়তেছে। তাইলে নামাজ পড়তেছে, সলাতের আর কত দরুদ, নবীজির উপর দরুদ পড়তেছে। তাহলে দেখেন আবার কোন বান্দা, এটা তো হাদিসে পাকে আছে, সহি হাদিস, শরহুস সুদূর ফি হালিল মাউতা ওয়াল কুবুর, এই কিতাব লিখেছেন আল্লামা ইমামুল মুফাসসিরিন ওয়াল মুহাদ্দিসিন ওয়াল মুআররিখিন, হাদিসের জগতের ইমাম, তাফসীরের জগতের ইমাম, ইতিহাসের জগতের ইমাম হযরত সৈয়দনা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, যার ইন্তেকাল নয়শত এগারো হিজরি, নয়শত এখন চলতেছে চোদ্দশো একচল্লিশ হিজরি। তাহলে হিসাব করেন আজ থেকে প্রায় পাঁচশো বছরের আগে ওনার ইন্তেকাল হয়েছে। পাঁচশো বছর আগের আলেম, পাঁচশো বছর আগের মুহাদ্দিস, উনি লিখেছেন কিতাব শরহুস সুদূর ফি হালিল মাউতা ওয়াল কুবুর। এই কিতাবের মধ্যে লিখতেছেন হযরত সৈয়দনা আসেম সখতি রহমতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ মানুষ।